আমার দল মুক্তিযোদ্ধা দল সেটাও দেখিনি, আমার সাধারণ সম্পাদক আছে, আমি দেখিনি। আমি প্রতিবাদ করতেছি এইটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশে আপামর জনসাধারণ আপনার যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে ষোলোই ডিসেম্বর। সেই মুক্তিযুদ্ধের ঘোষক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হচ্ছেন জেনারেল এম এ জি ওসমানী। এখানে একটা হিস্ট্রি আছে, আপনারা যারা তরুণ তারা জানবেন না। এখানে একটা হিস্ট্রি আছে আপনার, যার জন্য আপনার ওরা বলে যে পাকিস্তানি আর হিন্দুস্তানের যুদ্ধ হয়েছিল বা পাকিস্তানিদের সাথে তারা আত্মসমর্পণ করেছিল। জেনারেল ওসমানী গেছিল বিজয় অর্জনের পরে তার পিতা মাতার কবর জিয়ারত করতে সিলেটে। সিলেটে হেলিকপ্টার নিয়ে তিনি গেছিলেন তার পিতা মাতার কবর জিয়ারত, জেনারেল ওসমানী সাহেব। এবং তার সাথে তার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা, কথা বলা যাবে না, কথা মোটেই বলা যাবে না, কথা বলে কিন্তু আমি কথা থামাই না। তার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা গণস্বাস্থ্যের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, আর ছিলেন শেখ সাহেবের ছেলে শেখ কামাল, উনি তখন ক্যাপ্টেন, মুক্তিযুদ্ধের সময় সে ক্যাপ্টেন হয়েছিল, কর্নেল এম এ জি ওসমানীর অ্যাটাচি ছিল। এরা যখন আপনার সিলেট থেকে রওনা দিল, হবিগঞ্জ আসার পরে কে বা কাহারা তাদের হেলিকপ্টারে গুলি করেছিল। গুলি করার পরে ওই হেলিকপ্টার আপনার হবিগঞ্জে অবতরণ করতে বাধ্য হয়েছিল, যার প্রেক্ষিতে আপনার কর্নেল এম এ জি ওসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এই আপনার আত্মসমর্পণের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি থাকতে পারেন নাই। সেখানে সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছিলেন এই একে খন্দকার, যার যার নামটা বললাম। এই একে খন্দকার মুক্তিযুদ্ধের দ্বিতীয় আপনার অ্যাসিস্ট্যান্ট বা আপনার সহকারী আপনার সর্বাধিনায়ক, আর একজন মেজর ছিল ওই অনুষ্ঠানে, ওনার নাম ছিল মেজর হায়দার। মেজর হায়দার ছিল নাম। এরা দুইজনে আপনার ওই আত্মসমর্পণ অনুষ্ঠানে ছিল বাংলাদেশের পক্ষে থেকে। মেজর হায়দার সাহেব অবশ্য কর্নেল হিসাবে মেজর হায়দার সাহেব অবশ্য কর্নেল হিসাবে উনিশশো পঁচাত্তর সনের সাতই নভেম্বরে কু এবং পাল্টা কুয়ের পরে তিনি ওই যে শেরে বাংলা নগর যে আপনার ইয়াস আমাদের যে এই আপনার যে সেদিন যে এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেখানে জানাজা হচ্ছিল, হাদির জানাজা হলো, ওখানে আবার আর্মিদের একটা ক্যাম্প ছিল। ওই ক্যাম্পে আমার ব্রিগেডিয়ার খালেদ মোশারেফ স্বঘোষিত জেনারেল এবং কর্নেল হায়দার তখন সে মেজর থেকে কর্নেল হয়েছিল, আর একজন।
এরা তিনজন ওখানে আপনার এই আর্মির মধ্যে একটা সশস্ত্র বিপ্লবী সংস্থা করছিল কর্নেল এম এ তাহের। সেই তাহেরের অতি উৎসাহী কিছু সেনা সদস্যরা ওনাদেরকে আপনার হত্যা করেছে। এরা আবার কয় যে জিয়াউর রহমান এই করছে। জিয়াউর রহমান তখন হলো আপনার বিষয়ে ক্যান্টনমেন্টে আবদ্ধ।